বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সারা বাংলাদেশে যে সকল কর্মীরা 17-18টা বছর কষ্ট করেছে, তাদের পাশে দাঁড়ান। কেন্দ্রীয় সিনিয়র নেতাদের কাছে অনুরোধ করতেছি আমি, এই ঈদ উপলক্ষে, পবিত্র মাহে রমজান উপলক্ষে, এই সামনের ঈদ উপলক্ষে একটা পাঞ্জাবি, একটা পায়জামা দিয়ে তাদের মনটাকে খুশি করেন। আছে অনেকে লজ্জায় বলতে পারতেছে না। আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা নেতা হয়ে বাসায় বসে থাকেন না, এসি রুমে বসে থাকেন না। ভবিষ্যৎ আরো অনেক দূর, ভবিষ্যৎ অনেক দূর, এটাই বললাম। একটি কথা খেয়াল রাখবেন, আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসি, আমরা দলকে ভালোবাসি, আমরা দলের প্রতিষ্ঠাতাকে ভালোবাসি, আমরা দলের চেয়ারম্যানকে ভালোবাসি, আমরা দলের সকল পর্যায়ের নেতাদেরকে ভালোবাসি। কিন্তু এখানে একটা কথা আছে, এই যে প্রত্যেকটা বছর, প্রত্যেকটা বছর আমাদের জন্য দুইটা ঈদ আসে, একটা কোরবানির ঈদ, একটা রমজানের ঈদ। দেখেন, এই রমজানের ঈদে গরিব, দুঃখী, মেহনতি সকল প্রকারের মানুষ একটু আনন্দ করার জন্য চেষ্টা করে। প্রত্যেকের মনে আনন্দ আছে, আপনার মনেও আছে, আমার মনেও আছে। কিন্তু আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কথা আমি শুধু বলবো না, যেই কোনো দলে যেই নেতা যার কাছে অর্থ আছে, ওই নেতা যদি তার কর্মীদেরকে, যেগুলি অরিজিনাল কর্মী, তাদেরকে প্রত্যেকটা বছর যখন ঈদ আসে, এই কর্মীদেরকে যদি একটু একটু খুশি করে, হয় একটা পাঞ্জাবি, একটা পায়জামা, এর মনটা তো অনেক বড় হয়ে যায়। কিন্তু এখন আমরা দেখি বর্তমান যুগের নেতারা নেতা হয়ে গেলে, পদ পদবি পেয়ে গেলে, কোনো একটা দায়িত্ব পেয়ে গেলে কর্মীকে আর প্রয়োজন হয় না। আমার কথা হয়তো শুনতে খারাপ লাগতেছে আপনাদের কাছে, খারাপ লাগবে। আমি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। কে আমাকে ভালো বলবে, কে খারাপ বলবে, don't care. এগুলো নিয়ে আমি এখন চিন্তা করি না। কেন জানেন? অনেক কিছু দেখেছি, দেখতেছি, বয়স কম হয় নাই। একটা কথা খেয়াল রাখবেন, আমি বড়, আমি বড় বললে তো হবে না, দশে বড় বলতে হবে। তো আপনারা যারা জাতীয়তাবাদী দলের বড় বড় নেতারা আছেন, ভাই প্লিজ, কর্মী যারা আছে তাদেরকে একটু দেখেন, যারা 17-18টা বছর বাড়ি ছাড়া ছিল, মামলা মোকদ্দমাতে ছিল, বিভিন্ন জায়গায় পালাতক ছিল। আরে ভাই, ওই ধান খেতে গিয়ে রাতে ঘুমিয়েছে, এরকম প্রমাণও আছে। ওই কর্মীগুলোকে ডেকে একটা পাঞ্জাবি, একটা পায়জামা কিনে দেন এই ঈদে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যদি তহবিলে যদি কিছু থাকে, ওখান থেকে আইনে হইলো সবাইকে খুশি করার চেষ্টা করেন। 17টা বছর আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এমন এমন কর্মী লজ্জায় বলতে পারতেছে না একটা পাঞ্জাবি গায়ে দিবার জন্য, কাউকে বলতে পারতেছে না লজ্জায়, এরকম অনেক আছে। আল্লাহর ওয়াস্তে আমার কথা মাইন্ড করবেন না, আমি যা বলি ভালোর জন্য বলি, আমি খারাপের জন্য বলি না। শুধু একদিকে দিয়ে দিব অন্যদিকে দিব না তাও না, প্রয়োজনে অল্প অল্প করে দিব, সবাইকে খুশি করব। আবার একটি কথা আছে, একেবারে সবাই তো আর দেওয়া যাবে না, তবে যারা আপনার পিছনে কষ্ট করতেছে, কষ্ট করে যাচ্ছে, যারা এই দলের জন্য ত্যাগ দিয়েছে, যারা এই দলের জন্য দুঃসময় কাজ করেছে, তাদেরকে একটু দেখতে হবে আপনাদের। আপনারা যারা বড় বড় পদে আছেন, আপনারা যারা যারা বড় বড় দায়িত্বে আছেন, আপনারা অবশ্যই কর্মীদেরকে দেখতে হবে। অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতা কর্মীদেরকে দেখতে হবে। আরেকটা কথা মাথায় রাখবেন, সকল নেতার কাছে টাকা থাকে না, আবার সকল কর্মীর কাছেও কি টাকা থাকে না, আবার টাকা কিছু কিছু কর্মীর কাছে থাকে, আবার কিছু কিছু নেতার কাছেও টাকা থাকে, সেটাও বুঝতে হবে। এখন দেখেন যারা দান্দাবাজি করতেছে, যারা দান্দাবাজি করতেছে এটা কারা আমি জানি না, আর আজকে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। আসেন ভাই, ওখান থেকে কিছু কিছু গরিব দুঃখী যারা বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসে, ওই শ্রেণীর মানুষদেরকে এই ঈদ উপলক্ষে কিছু উপহার দেন। টাকা পয়সা গাড়ি বাড়ি মাটির নিচে যাবে না, এটা মাথায় রাখতে হবে। আজকে দেখেন যিনি 17-18 বছর এই দেশটাকে লুটিপুটি খেয়েছে, তার অবস্থাটা কি? তা আপনারটা হবে না, সেটা আপনি কিভাবে পাবেন? অতএব বলবো, আমরা এক অপরকে ভালোবাসি, এক অপরকে ভালোবাসি। আপনি আমাকে কথা কথায় বলবেন তুই অমুক তুই সমুক, আরে এগুলো বলে কোনো লাভ নাই। আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি। তবে একটি কথা খেয়াল রাখবেন, আমার সদ্য খানদানের বাড়ি চট্টগ্রামে। যারা আমাকে ভুল বুঝেন, যারা আমাকে নিয়ে সমালোচনা করেন, আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনাদের এখানে বাসটা একটু দেখবেন, আরেকজনের বাস নিয়ে টানাটানি করবেন না, এটাও বলতেছি। যাই হোক, সবাই আমার কথায় যদি মনোকষ্ট হয়ে থাকেন আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো প্রিয় দর্শক, অনেক কথা বলে ফেলেছি। আসলে আমি কোনো রাগ কোনো ক্ষোভ নিয়ে কথাগুলো বলি নাই, আমি দশের জন্য কথাগুলো বলছি। যদি ভুল করে থাকি আমাকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।